গতকাল সতেরোই সেপ্টেম্বর বালিনা ইসলামিয়া আলিম মাদ্রাসার অভিভাবক সমাবেশে উপস্থিত হয়ে শিক্ষার মান উন্নয়নে ও শিক্ষার্থীরা যেন মাদকে আসক্ত না হয় সে বিষয়ে অভিভাবকদের উদ্বুদ্ধকরণমূলক বক্তব্য প্রদান করেন ব্রাহ্মণবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদা জাহান। কুমিল্লা বুড়িচং উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান জনির প্রতিবেদনে বিস্তারিত।
অনেক ভুল পথে ধাবিত হতে পারে, বাট আপনি যদি সঠিক সময় তাকে সেটা আপনি আইডেন্টিফাই করতে পারেন, তখন তাকে কিন্তু আপনি বুঝিয়ে তাকে সঠিক পথে নিয়ে আসতে পারবেন। আর আপনি যদি দেখবেন যে আপনার সন্তানটা কার সাথে মিশছে, আমরা সবাই জানি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক না? এখন আপনার সন্তান যদি একজন ভালো কারোর সাথে মিশে, সে ভালো কিছু শিখবে, যার সাথে মিশছে সে যদি রেজাল্ট ভালো করে, তখন তার মধ্যে কিন্তু ইচ্ছা আসবে, সেও কিন্তু অনুপ্রাণিত হবে যে আমিও ভালো করে করি, আমিও ভালো রেজাল্ট করি। এটা কিন্তু দেখা দেখি হয়। এখন পাশের জন যদি দেখা যায় সে ধূমপান করছে, সে বসে জুয়ার আসর এনে বসে আছে, তখন একটা দিন কিন্তু সেও ওদিকে ধাবিত হবে। এই জন্য আপনার সন্তান যে প্রতিষ্ঠানে ঠিক টাইমে আসছে কিনা, ঠিক টাইমে বেরোচ্ছে কিনা, সন্ধ্যার পর সে বাসা থেকে বেরোচ্ছে কিনা, সে কোথায় যাচ্ছে, ঠিক আছে, এটা একটু আপনাদেরকে নজরদারি করতে হবে।